নমস্কার বন্ধুরা, বঙ্গ হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি যে রেসিপিটা বানাবো সেটা খুবই সাধারণ ঘরোয়া একটি রান্না। তবে যে কোনো রান্নায় দরদ দিয়ে সুন্দর করে রান্না করলে কিন্তু সে রান্না অন্যরকমভাবে সেজে ওঠে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। আমি তিন পিস মাছ নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে নেব মাছের মধ্যে। মাছটা এপিট ওপিট করে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এবার আমি চলে যাব রান্নায়। সেজন্য ওভেনের ওপরে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা হালকা গরম হলে দেব সর্ষের তেল। তেলটা কিন্তু ভালো মতন গরম করে নিতে হবে, না হলে মাছ কড়ায় জড়িয়ে যাবে। সেজন্য তেলটা বেশ ভালো মতন গরম করে নিয়ে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে লাল লাল করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। যে তেলটা থেকে গেল সেই তেলের মধ্যে বেগুন ভেজে নেব। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব, সেজন্য আঁচটাকে একটু কমিয়ে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। দু চা চামচের মতন সর্ষে নিলাম, সাদা সর্ষে। আপনারা যে কোনো কালো সর্ষেও নিতে পারেন। আমি সাদা সর্ষেটা নিলাম, নিয়ে আমি একটা মিহি পেস্ট শিলে করে নেব। আমার সর্ষে বাটা হয়ে গেছে, আবারও আমি রান্নায় চলে এলাম। সামান্য একটু বেগুনের মধ্যে নুন দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। যে তেলটা থেকে গেল এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এবার কচুর মুখী আর আলু একসঙ্গে ভেজে নেব।
দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার সেই বাটা সর্ষেটা দিয়ে দিলাম আর দিলাম একটু জিরে গুঁড়ো। খুব সামান্যই জিরে গুঁড়োটা দিতে হবে, বেশি দিলে কিন্তু জিরের গন্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। মশলাটা কিন্তু হালকা করে কষে নিতে হবে যাতে সর্ষের কোনো কাঁচা গন্ধ বা জিরের কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার বাটনা জলটা দিলাম, দেবো আর একটু পরিমাণ মতন বেশি করে জল দিলাম, দেবো আর একটু হলুদ গুঁড়ো আর দেব দুটি কাঁচা লঙ্কা। এবার ঢেকে রান্না করব পনেরো মিনিটের জন্য মিডিয়াম আঁচে। পনেরো মিনিট বাদে ফিরে এসে দেখে নেব যে কচুরমুখিগুলো গলেছে কিনা আর আলুটা গলেছে কিনা। সবই গলে গেছে, কিন্তু জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি ভাজা মাছ আর ভাজা বেগুনগুলোকে দিয়ে দেব। এবার আরেকটু আমার জল লাগবে, মাছটা ফোটার দরকার, সেজন্য আরেকটু পরিমাণ মতন আমি জল দিলাম। দিয়ে দিলাম একটু চিনি। যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না, তবে বেগুনে একটু চিনি দিলে ভালো মতন একটা সুন্দর টেস্ট আসে, সেজন্য আমি দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নাবিয়ে ফেলবো। ব্যাস, আমার রান্না শেষ। এদিকে একটা পাত্রের মধ্যে আমি এটাকে নাবিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। গরম গরম ভাতের সঙ্গে এমন একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।